বাংলার মহিষাসুররা।
অভয়া বিচার পাক, মমতার হাত থেকে বাংলা মুক্তি পাক, এটাই দুর্গতি নাশিনী শক্তি প্রদায়িনী মায়ের কাছে প্রার্থনা।
কিন্তু কিন্তু
গোল মাফিয়া চোর, কালীঘাটের কাকু 63 বার নাম বলেছে, চোর একটা ভিখারি ছিল, এখন 3000 কোটির মালিক। অমিত শাহজি প্রার্থনা যা, আমাদেরও প্রার্থনা।
মায়ের কাছে কি বললেন মাকে? মায়ের কাছে কি প্রার্থনা করলেন?
অভয়া বিচার চাক, মমতা ব্যানার্জির হাত থেকে বাংলা মুক্তি পাক।
শুভেন্দু দা, মহিষ।
পাল্টা প্রতিরোধ হবে। রফিকুর রহমান না মাইক বাজে বন্ধ করতে বলেছে,
কিন্তু প্যান্ডেল খুলে দিচ্ছে
ওদের রাস্তা জায়গায় এবারে বেশি করে মাইক বাজে।
শুভেন্দু, প্যান্ডেল প্যান্ডেল শুভেন্দুদা, অপারেশন সিন্দুর এত আপত্তি কেন?
অপারেশন সিন্দুরে এদের এত আপত্তি কেন? তৃণমূলের এত আপত্তি কেন দাদা?
অপারেশন সিন্দুর এত আপত্তি কেন?
অপারেশন সিন্দুর নিয়ে এত আপত্তি কেন তৃণমূলের?
প্যান্ডেল খুলে দিচ্ছে, প্যান্ডেল খুলে দিচ্ছে, দেওয়া হচ্ছে।
প্যান্ডেল খুলে দেওয়া হচ্ছে। অপারেশন সিন্দুর থিমে এত আপত্তি কেন তৃণমূলের? প্যান্ডেল খুলে দেওয়া হচ্ছে দক্ষিণ 24 পরগনা।
হিংসা জানেন তো, হিংসার ওষুধ নেই, হিংসার কোনো ওষুধ এখনো বেরোয়নি। আর আরেকটা জিনিস আছে, জ্বালা, এ ভীষণ জ্বালা।
আর পাকিস্তান সমর্থক।
আর পাকিস্তান খুশি হবে, তাই অপারেশন সিঁদুরের প্যান্ডেল বন্ধ হবে।